দিতে দেবো না।
হসে হসে কান্দা দেয়, হয়তো আর কিছু থেকে কান্দা দেয়।
এই অবস্থা ওর বাইরে নিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে।
আমার কাছে সবার চেহারা দেন, সবার চেহারার অবস্থা খারাপ।
আমরা সবাই গোসল করছি, কিন্তু সবার চেহারা এলোমেলো হয়ে গেছে, কারণ আমরা গোসল করছি 11টার দিকটা।
মানাতের তো গোসল করা নাই, আর মুখটা ধুয়ে নিয়ে যা।
মানাত গোসল করে নাই, কিন্তু মুখ হাত সবকিছু সবকিছু গেছে।
ওখান থেকে চুবাই নিয়ে আবার
হ্যাঁ যা, আর মুখটা ধুয়ে নিয়ে
তোর দাদি আছে। তো যাই হোক, আমরা হলো এখন একটু বাইরে যেতেছি। আমার ভাই হলো বাইরে চলে যাবো বুঝছেন, কয়েকদিনের মধ্যে।
কি মুখ দিয়ে আসো, যাও ওই দাদির কাছে যাও,
আর আরে কেমন করে
ওই যাইছে তান হয়েছে।
যাও মুখ দিয়ে আসো,
কয়েকদিনের মধ্যে চলে যাব। তো ভাবলাম যে ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসি।
যাও।
এখানে মানে আমার স্বামীর ফ্রেন্ডের একটা দোকান আছে, দোকানে অলরেডি অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় ছেলেদের, বা ছেলেদের মানে টি শার্ট, গেঞ্জি, প্যান্ট এগুলো খুব ভালো পাওয়া যায়।
ওর ওই যে ওর যাও।
আর একটু মুখটা ধরে নিয়ে আসো। ওখান যাও, ওখান যাও। কাকি, কাকি মনে
হ্যাঁ ডুব দিয়ে লাইছা।
ডুব দিয়ে হালাইছে।
এই মরিয়ম, তুমি ধরো না কেন? ওর মান্নাতে তুমি নাও,
ওই যে দাও, মুখ মুছা দিলে। আসো। টানা নতুন জামা মরে আমাকে নতুন জামা না,
আমার তো নতুন জামাই।
তুমি ধরো, তুমি ওর নিয়ে যেতে পারলে না।
আমি যদি পারতাম তাহলে তো আমিই নিতাম, তাহলে কি তোমার অত জানি শুনতাম? আমি অনেক কিছুই পারি না,
আমার কথা বলছে।
কিছুই পারো না, অনেক কিছুই।
আনসার গো কুকুর আমাদের পারে।
আমি যেটা পারি এটা আবার কেউ পারো না, তুমিও পারো না সেটা।
তুমি কি পারো?
না খালার মতো খানা
কি হয়েছে ফুপি? পান খাবা?
আমার মা পান খাওয়া বন্ধ করে দিছে, আমি পানের গন্ধ সহ্য করতে পারি না।
ফুপি ভাবি খান না। না, আমি পান খাই না। খালুর জন্য খুলে দাও।
এই যে খাওয়া বন্ধ করছে, আজ এক
ওরে অত জর্দা না, আমি খাইতাম না, আমি মরে যাবো অত জর্দা খাই।
নাও তোমরাই খাও, আমার মরণ বাসন তুমি। আমি কি পান বানাই দিমু?
Thank you.
যত দিমু যত ওরে আল্লাহ রে, আমার খালাম্মা কইছে যত দিতে।
তুমি খাইবা নি?
না খাইবা না?
একটু খাও দাও, দাদির সাথে খাও। তো খাবার দাবারের পরে পান নিয়ে আসলো রাব্বি, আর সবাই না, আমি এত এত শাহি বেড়ান বেড়াই না, আমি কোরআনে পান খাই।
আমি দিমনি পান দিমনি। হ্যাঁ
রাব্বি পান খাও।
রাব্বি খায় পান মাঝে মাঝে।
ওরে আমার ইকরা কি করতেছে আল্লাহ জানে, মিম বলে
ছাগলা দাড়ি যেহেতু হয়েছে পান তো খাইতে হইব অবশ্যই।
পাগলা দাঁড়িনি।
রান্না করিছে, মাইয়া নিয়ে কি করে করিছে।
না সাপ দাঁড়িয়ে।
আগে আপনার কষ্ট, আপনি কষ্ট কষ্ট করে কষ্ট হয় না। এটা থুয়ে হবে। এই দেখ তোর লেগে কি আনছি দেখ।
যা যা যা।
ও এটা তোমার পুরানটা, ধরো আর একটু নতুন একটা আমি তো তোমরা দুই ভাই ম্যাচিং করো সুন্দর লাগবো, কারণ না আমি আর ম্যাচিং কিনবো না।
কইছে আর ফিল্ম রেখেছি।
রাব্বির লগে আর মাঝির লগে নিয়েছি ড্রেস। এটা কত রাব্বি? ঘুমাইতাম চাইতাম ঘুমাই তাই লাগবো না?
তুমি কইছিলে আমি তুমি থাকবা।
পরে রাব্বির লগে ম্যাচিং করো যাইব না, সামনে কদিন পর যাইব গা।
মা থাকবো।
রাব্বিরও পাঠা দিব মাঝির লগে।
তুমিও যাবে?
তুমিও যাবা?
তোমাকে আমি যেতে দেবো না।
চলো সবাই যাই।
না না আমি দাও, আমি তুমি থাকো আমার কাছে।
লাগবো তো না? এক্সেল আনছি,
ডাবল এক্সেল লাগতো মনে হয়।
ডাবল এক্সেল।
হ্যাঁ এক্সেল লইব? দেখ না হলে চেঞ্জ করে আনা যাবে, সমস্যা নাই।
প্যান্ট বাইর করে করে গেঞ্জি ওনার ডাবল এক্সেল লাগবে, উনি প্যান্ট বাইর করে আসে গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ খাই খাইছে রাত্রে দেশপাট লাগতেছে। এ কি?
বাহ,
হ্যাঁ
সেই
এটা পরে ঘুমাইছি ভাই, তাহলে লজ্জা না।
হ্যাঁ
মাইয়া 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 মাইয়া
রাবি শার্ট পরে বেশি
তখন
মাইয়া মাইয়া
না এই কালার পরে না, এই জন্য তোমার কাছে
মাইয়া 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 মাইয়া
তাই।
মাইয়া মাইয়া মাইয়া।
মাইয়া বিয়া দিব।
এ কই ঠিক আছে দি।
ঠিক আছে, লম্বা
এই হুদা দিতে মিজান ভাই আপনি আমাকে বেশি বেশি মোড়া বানাই রাখেন।
ডাবল এক্সেল ফেললে সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায়, লম্বা লম্বা হয়।
এখন ঘুরে নাইল প্যাট বাইরে যায়।
নিজে করে পেট কম হয় না এখন, আর নাটক করি না।
আবুতালা হলো আবুতালা দাদার সেবা দিতেছে।
এই যে এই দেখেন না,
দুই
এই যে কেমনে দেয়া ফিকে
দেখেন।
বিয়ে হলো একরকমই করছে।
এই দেখেন ভাবি, পরে আনবো না রে,
প্যান্ট কি
হ্যাঁ,
এটা তো মোটা মোটা
এত বড় প্যান্ট কে ফেলে দিল? এই
ইয়া ভাবি না কইলো 38,
2 ইঞ্চি 4 ইঞ্চি বড়,
আমি বলা 38 করছি।
ওটা বড় ব্যাগ, আমি আগেই কইছি।
4 ইঞ্চি বড়।
আর কোমর কত?
আমার কোমর হচ্ছে 44, ওই 34, 34 36 হলে সমস্যা নেই।
34। এইটা মানে ঠিক আছে।
ঠিক আছে,
তো ইয়া চেঞ্জ করা যাবে, সমস্যা নাই।
এটা তো করতে পারবো না।
কে করতে না কেন?
দাদি নানি করে দেখা গেছিল, আমি আইতাছি
আপনি কোকো খাবে বলে রে খাই।
চলো চলো আমরা জায়গা চলো।
মরিয়ম, মরিয়ম।
জুতা দাও।
ঘর বাইরে আইলে দিলে ঠিক।
কোন কোন কোন?
চলো
যাই
এই যে মান্নার জায়গা
বুদ্ধি বলার আইলো না, যাই তোমরা। আল্লাহ রে আপা, ও আপা,
কেমন যেন বাপা গরম চলতেছে না রে, বাপা
বৃষ্টি নামবো
যাই গা, তুমি যাইও।
গরম চলছে না, আমার খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ আপা, তুমি যাইও। যাও মাখা যাও গা।
তানহা আহিস।
আচ্ছা না খাওয়া না।
আচ্ছা মাখা যাও। হ্যাঁ হ্যাঁ,
আবার কোন
পর্দা দিছি, পর্দা দিছি, আজকে চাদর দিছি, জানালা জানালা সব এই যে।
যা মরম যাও, ওখান থেকে ওদূর ঘুরাই নিয়ে যাও। একটু ঘুরে এই থেকে নিয়ে
আচ্ছা আল্লাহ রে, কত তো মশা দিছে রে।
টাটা দে দাও নানু, টাটা দাও, টাটা।
টাটা দাও নানুকে। আবার আমরা ঘুরতে যাবো।
আমার একটা বাবা আছে পিছন দিয়া।
আর টাকা দিতে না গো, বিদায় দিব না বাবা।
দেবো। এই যে না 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 না,
না না বাবা, না না
টাটা।
টাটা।
মা কি হয়েছে?
টাটা।
কি হয়েছে?
কালা একটা টয়লেট তেল চুল মারা ছিল, হ্যাঁ আমি কালকে সাবান দিয়ে ভিজাইয়া
ওই যে বাবার ওইটা না,
ও ও তা আরিফের গাড়ির।
পরে নানি ওটা
না তুমি এটা মুড়ালছো কে? এটা দিতে গাড়ি টয়লেট আমি ধুইছি সুন্দর করে, এটা পেয়েছি গাড়ি।
ও ভালো। আচ্ছা যাও, আস্তে আস্তে যাও। মা হাঁটতে পারে না পায়ে ব্যথার জন্য। উঠতে পারবা নি মা? যে উঁচা করছে এখন রাস্তা।
হ্যাঁ,
মুরগি
এটা গরুটা খাসি,
মুরগি আনবা না?
মুরগি এই যে মুরগির খোলা চাল দিতেছি। আর তেল লাগবো,
হ্যাঁ।
তেল নিয়ে
আর তেল আর ওই যে ইয়া মুরগি আর দিতেছি।
এটা কি খাসি?
হ্যাঁ,
রান্না করবো কোনটা? খাসি তো
সবই রান্না করবা।
ভাবি করার তেল ভালো।
কেমন দাদা?
হ্যাঁ এত রান্না রান্না পাগল হয়ে যাবো।
হ্যাঁ, তুমি পাগলে যে ব্যথা তুমি ইয়া ফালাই দিই পাগল হয়ে যাবে মানে?
না না না,
হ্যাঁ, তাহলে দাঁত করছো কেন?
যাও যাও যাও। এই যে এগুলো সব হলো খাসির মাংস। আমার স্বামী বাজার করছে আজকে, মানে আমাদের বাড়ি থেকে বাড়ির মানুষের সবাই দাওয়াত করছে, সে নিজেই তো দাওয়াত করে খাসির মাংস আনছে, গরুর মাংস, মাছ, মুরগি আয়না করতেছে, এগুলো সব রান্না আজকে, কোনো কিছু জানি না থাকে, এগুলো সব আজকের জন্য আনছি, আজকে রান্নার জন্য। আমি শুনে কইছি কি যে হলো এত রান্নতে রান্নতে তো আমি পাগল হয়ে যাবো,
এটা ফালাই দিই।
তোকে ফালাই দিই, বুঝছেন? তো যাই হোক, আমি হলো খাসির মাংস ধুয়ে নিয়ে আসছি। বাজার কি কি আনছে ময়রম যা শেয়ার করতেছে আপনাদের কাছে। তো যা তুমি বাজার শেয়ার করো বাজার সবার কাছে যে কি কি বাজার করছে তোমার বাবা আজকে। রান্না বসাই দেই, ভাত বসাই দেই, মানে আস্তে আস্তে আমি রান্না শুরু করি। আর আপাও আছে, আমার একটা আপা আছে, সে আমাকে অনেক সাহায্য করতেছে কাজে। তো সে এখন একটু কফি খাইতেছে, তার মাথা ব্যথা করতেছে। আমার ঘরে তো চা নাই, চা খাই না আমি, খাই একটু ব্ল্যাক কফি। তো ওইটা তারা ওইটাই দিলাম, কিছু করার নাই। তো আমি এটা ধুয়ে পরিষ্কার করে নেই। মানা, তুমি কি খাচ্ছ? বিস্কিট? Good girl. ও
বাবা হইতেছে বাজার আনছে, এই যে এখানে হলুদ না গুঁড়ামরিচ আর এখানে হলুদ আছে,
হলুদ আর মরিচ, হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়ি।
হলুদ আর মরিচ। এখানে আলু আনছে, এই যে এটা কি মাছ,
মাছ, বড় রুই মাছ, এটা
মাছ, পরে এরা মুরগি, এনে তেল আনছে, পোলাও চাল, গরম মশলা, গুঁড়া মশলা, ধনিয়া পাতা, লেবু, শসা,
মুরগি, তেল, পোলাও চাল, ধনিয়া পাতা, লেবু আর শসা। আর এখানে আছে গরুর মাংস আর খাসির মাংস মানিয়ে গেছে।
আর ওইখানে গরুর মাংস আনছে।
আচ্ছা।
কই
এমনি ওইখানটা উপজেলার ভিতরে দেয়া।
যাই না ভাইয়া, যদি ভালো থাকে তাহলে যাবো না। ও শাশুড়ি মা, তুমি আইছো নি?
তোমার ভালো না থাকলে তানহা আমি সামনে
মা, আমি কোনো তুমি তো ল্যাংটি, একটা প্যান্ট পরে যাও, একটা প্যান্ট পরে আসো। কষ্ট কি মুখটারে। কি খাইছো?
বিস্কিট খাইছে।
বিস্কিট খাইছো? শোনা, আমি রান্না করবো না, সব কথা।
আল্লাহ গো, আমি তো রান্না করব। আদা রসুন বাটা মানে যে যা আছে এটাতে ই হয়ে যাব, খাসির মাংস হয়ে যাব, কিন্তু গরুর মাংসের জন্য লাগবে, এই জন্য আদা রসুনও ছিলা নিছি ওইখানে। এখানে অনেক গরম, আজকে অবশ্য বাতাস আছে, অত গরম না প্রতিদিন যা থাকে। তারপরও ওইখানে ফ্যানের নিচে বসে বসে কাজ করতে ভালো লাগবে, এই জন্য ওইখানে গেছি গা। বাইরে গেছে মনে হয় 12:30 না 12টা, কে জানি জানি না, 12:30টাই বাজে। কারণ অনেকক্ষণ ধরে এত এগুলো গুছাইতেছে। এই মানে খাসির মাংসতে একটা হয় কি মানে চুল হয় অনেক, বুঝছেন? আর আমি হলো অনেক খুঁতখুঁতা মানুষ, একটা একটা করে যতক্ষণ পর্যন্ত নিজে না বাছবো, নিজে না পরিষ্কার করবো, ততক্ষণ তোমার মানে খুঁতখুঁতানি যাবো না। ঠিক আছে, এটা রান্না করে নিই। গরুর মাংস, খাসির মাংস, মুরগি এগুলো মানে ধাপে ধাপে রান্না করে আলাদা আলাদা করে কড়াই নামায় নামায় রেখে দেবো। আর এই চুলে এখন ভাত বসাই দিই বাবা। মান্না তুমি একটু নামো একটু, ও মান্না একটু নামো। আদা রসুন যে আদা রসুন বলে ইনি আছে বাবা, হলুদ মরিচ থাকলে তো
গরম মশলা একটা আনছে।
আচ্ছা একটা দিয়ে দেবো। লবণ দিয়ে নি, লবণের কথা ভুললা যাই হয়, মানে শুরুতে দেই আর না হলেও জায়গা ভুললা। আদা রসুন হলুদ মরিচ সব যত মশলা সব ভাইজে টেজে নিছি। এখন হলো খাসির মাংসটা দিয়ে দেই, এটা কষাইতে বসাই দিয়ে ভাত বসাবো। ভাত বসাইয়া মায়ের একটু খাওয়াবো। মায়েরটা মানে কুলে উঠে বসে রয়েছে আর খালি দুষ্টামি করতেছে না। আমার মেয়েরও খাওয়ার সময় হয়ে গেছে। মাংস দিয়ে রাখলে মাংস মনে করেন মানে রক্ত পানি হয়ে থাকে। এবার একটু নামো নিচে মানা, এবার একটু নিচে নামো। মার উপরে কোনো দয়া মায়া কিছু নাই। এবার নামো একটু। এই ও বাবা, বলতে পারেন কিপটা মহিলা ছোট ছোট করে ছুটে ছুটে রোস্ট রান্না করছস। আসলে আমি চাইতেছি যে একটু ভালো করে জানি সবাই মজা করে জানি খাইতে পারে। আর এর চেয়ে বড় বড় পিস আমি এর আগে রান্না করে দেখছি, বেশিরভাগই ফালানি গেছে। তো এই জন্য হলো মানে আমি চাইতেছি যে সলিড যে পিসগুলো আছে জানি ভালোভাবে খাইতে পারে সবাই মজা করা। এই জন্য ছোটো হোক, এক পিসের জায়গায় দুই পিস খাক, কষ্ট নাই, কিন্তু ফালানি গেলে কিন্তু কষ্ট লাগে। আর এটা হলো একদম পুরো বড় মোরগ আছে না, ওই মোরগ কিনে আনছে। অর্ধেকটি এটার মধ্যে ভাজি, অর্ধেকটি একটার মধ্যে ভেজে নেবো না। হচ্ছে এখানে দুইটা মোরগ, বড় বড় দুইটা মোরগের থেকে এগুলো বের হয়েছে। আর বুকের যে এমন একটা খাঁচার অংশ আছে গলা টলা, ওইগুলো আবার আপায় রাখা দিচ্ছে আলাদা। পিঠ হালকা হয়ে গেছে, আরেক পিঠ ভাজা দিব। এখানে পোলাও বসা দিতেছি, একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে বাকিটা রয়েছে পোলাও চালে যেখানে ধোয়া, যেখানে মাছের ভাজি করে নিছি, উপরে ডেকোরেশন করার জন্য একটু ধনিয়া পাতা ছিটাই দিছি, পেঁয়াজ ভাজা। এখানে আছে হলো খাসির মাংস রান্না করা, এখান থেকে আমার মেয়ে নিয়ে খাইছে, কারণ ভাত খাইছে ও। আর এটা মাত্রই নামাই নিয়ে আসলাম। খাসির মাংস, গরুর মাংস, মাছ, পোলাও, রোস্ট আর পাট শাক রান্না করছিলাম আমার জন্য, সেটা আমি বসে অলরেডি অনেকটা খাইয়ে নিছি। এখন ক্ষুধা লাগছে, ডিম পোস্ট করে খাওয়ার মতন সময় নাই, আর এখন ওরকম কড়াইও ফাঁকা নাই যে ডিম পোস্ট করে খাবো। তো আমার যেটা খাওয়ার সেটা আমি খাইয়ে নিছি, বাকিটা শসা ডিম পোস্ট পরে বিকালের দিকে খাইয়ে নেবো না, কারণ আমি চাইতেছি না যে এই এত খাবার দেখে আমি আমার ডায়েটটা নষ্ট করি, কারণ এত দূর যাই ব্যায়াম করতে খুব কষ্ট হয়। আর ইদানিং আমি খাওয়া দাওয়া করলেও আমার খুব খারাপ লাগে। যেরকম ওদিনকে মিমিদের বাসা থেকে রাত্রেবেলা খাইয়ে আসার পর আমি সারাদিন, কালকে সারাদিন আর কিছু খাইতে পারিনি, মানে পানি খেলে মনে হচ্ছে যে আমার পেট ভরে যেতেছে। লবণ দিয়ে দিই, কারণ আমার লবণ দেওয়ার কথা মন থাকে না।